বোধহয় আধা ঘন্টা হয়ে গিয়েছিল। আজকে প্রথমেই বলে নিলাম, যেহেতু গরম, সংক্ষিপ্ত করব। প্রথমত আমার উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আজকে একটা বড় অনুষ্ঠান, প্রথম নববর্ষ, এটা আপনারা যেভাবে উদযাপন করলেন, এটা আসলে অসাধারণ, অবিশ্বাস্য। এর সাথে আর কোনো অনুষ্ঠানের তুলনা হয় না। কারণ শুরু থেকে আমি বলছিলাম যে আমি কখনো আপনার গামছা ঘাড়ে নেই নাই আমার সমগ্র জীবনে। আমরা কিন্তু গামছা ঘাড়ে বাড়িতে নেয় অনেকে, তাই না? গামছা ঘাড়ে নিয়ে পুকুরে গোসল করতে যায় বা অনেক কিছু। আমি আজকেই গামছা ঘাড়ে নিলাম এবং সেটা লাল গামছা। তো সুতরাং আমি বলছিলাম যে এর সাথে যদি লুঙ্গি জুড়ে দেওয়া যায় আরো মজা হতো। আশা করি পরবর্তীতে এটা হবে। আর সত্যিকার অর্থে শিক্ষক সমিতির আয়োজনে আজকের যে অনুষ্ঠানটা, যে আমি একটা কথা আছে যে জাতির বিবেক হলো শিক্ষকেরা। আপনারা শেখাবেন, ছাত্রছাত্রী শিখবে। আপনাদের ছাত্ররাই জজ।
রমেশ কই? কয়, 9টার প্রোগ্রাম।
না, এই জন্য ক্যামেরাবন্দি হয় নাই।
কেমন আছে? কে?
স্বপ্নটা কি ছিল? সুতরাং আমাদের যে বাঙালি সংস্কৃতি, এটা যেভাবে
হ্যাঁ, এই আপনার সব।
১লা বৈশাখ উপলক্ষে আসলে পান্তা ইলিশের আয়োজনে, পান্তা ইলিশ না, স্যারদের জন্য কিন্তু অনেক আয়োজন করা হয়েছে।
আরে, আরে, এই তো স্মৃতি।
পান্তা ইলিশ, পান্তার সাথে গরম ইলিশও আছে, চিংড়ি আছে,
চিংড়ি, আলু ভর্তা, ডাল ভর্তা, মরিচ ভর্তা, বরবটি ভর্তা, হ্যাঁ, আর কি আছে? পেস্তা।